ইমাম গাজালি রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখে আর দুই নয়নের পানি দিয়ে বুঝায়, দুনিয়ার মানুষ রে, তুমি কি একবার ভাবছনি কবরে কেমনে থাও? তোমার ছোট ভাই তোমার সামনে দিয়ে বিদায় নিয়ে গেল, তোমার খেলার সাথী তোমার সামনে থেকে বিদায় নিয়ে, একসাথে স্কুল কলেজে পড়ছো সেও বিদায় নিয়ে গেল, তোমার পাশের থেকে কত বন্ধু বান্ধব এই বাড়ির থেকে বিদায় নিয়ে গেল, তোমার বাড়ির ভাড়াটিয়া তোমার বয়সে ছোট তোমার বাড়ির থেকে লাশ হয়ে বের হয়ে। তুমি কি একবার ভাবছনি বন্ধু, এইভাবে আমার টাইনা টাইনা নামাইয়া জীবনের শেষ গোসল দিয়া দি কোথায় থাকবে বন্ধু বান্ধব জমিনে? সব সারিয়া থাকবা পড়ে কবরে, আরে সব সারিয়া থাকবা পড়ে কবরে, নামাজ রোজা সঙ্গী বানাও হায়াতে। আল্লাহু আকবার জোরে কথা। নামাজ রোজা বন্ধু বানাও হায়াতে, যে তোমাকে কোনো দিন ভুলবে না, যে তোমাকে কোনো দিন ছাড়বে না। বন্ধুরে, দুনিয়ায় কয়েকজন মহিলার কথা আমার বিশ্বনবী বলেন, এইজন জান্নাতি, এইজন জান্নাতি। নবী তেরো জন মহিলার কথা দুনিয়ায় জান্নাতি ঘোষণা করে দিয়ে গেছে। আল্লাহু আকবার বলো। কেউ বলেন দশজন নারীকে আমার বিশ্বনবী জান্নাতি ঘোষণা দিয়ে গেছে। এই দশজন মহিলার জান্নাতের সর্দারিনী ফাতেমা। যখন তোমার এই দুনিয়ার কেউ থাকবে না মা, কবরে থাকবে ওই মালিক, সাদা কাপড় তিনখানা মাজান পেঁচায়া, সুন্দর একটা প্যাকেট দিবে বানায়। কোথায় থাকবে আত্মীয় স্বজন ভাবসনি, আল্লাহ ছাড়া কেহ নাই গো ওইখানে। কোথায় থাকবে তোমার বাড়ি সুন্দর নারী, সব ছাড়িয়া চলে যাইবা বাবু শুনি। হ্যাঁ, আমি শহীদ হওয়ার পরে বোন শুধু তারা আমার আস্থা রাখবে না, আমার বিশ্বাস আমার লাশটারে তারা ঘোড়ার পিছনে বাইন্দা শুধু বালুকার ময়দান দিয়ে টানবে। বাজান তাই তো করছে ইয়াজিদ বাহিনী, হাসানের বডিটারে ঘোড়ার পিছনে বাইন্দা মাইলকে মাইল দাবড়াইছে বাবা। এই জন্য মনে রাখবেন, হুসাইনের মাথা কিন্তু এক জায়গায়, বডি কিন্তু আর এক জায়গায়। ইরাক যারা সফর করছেন দেখবেন কল্লা এক জায়গায়, বডি আর এক জায়গায়। হুসাইনের মাথার কানের ভিতর দিয়ে রশি ঢুকাইয়া বাজান হুসাইনের শানে এই শব্দটা ইউজ করা যাবে না, শুধু বোঝার জন্য বলছি। আমাদের দেশে যেমনি কুকুরকে বান্দা যেমনি টানে বাবা, হুসাইনের শানে এই আওয়াজটা বলা যাবে না। হুসাইনের মাথাটারে বাবা এই কান দিয়া ঢুকাই, এই কান দিয়া রশি বাইর কইরা মাইলকে মাইল তারা ফুটবলের মতো ব্যবহার করছে। হুসাইন কিন্তু শহীদ হওয়ার আগেই জয়নাবকে বলে গেছে, বুন্ডে এই দৃশ্য দেখে তোরা কষ্ট নিস না, শুধু আল্লাহর কাছে একটা নালিশ দিয়ে রাখিস, আমার ভাইয়ের সাথে যারা বেয়াদবি করছে আল্লাহ তাদের হেদায়েত দিয়ে দিও। নানারে যদি স্বপ্নে দেখোস নানারে বুঝাইয়া বলিস, যেই মাথায় যেই ঠোঁটে তুমি চুমা দিছিলে ওই ঠোঁটে তারা আঘাত করছে। এর নাম হলো ভালোবাসা। যারা বসে বসে কাঁদতাছেন এর নাম হলো ভালোবাসা। বাজানরে হুসাইনের কষ্টে যারা কষ্ট পাইয়া কাঁদছেন, আমার কাছ থেকে মুহররমের প্রথম সময় দলিল দাও। নবী বলে, মানা হাব্বাহুমা ফাকাদ হাব্বানি ওয়া মান আবগাযাহুমা ফাকাদ আবগাযানি, রাওয়াহু তিরমিজি। বিশ্ব নবী বলে, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো, মানা হাব্বাহুমা তাসনিয়ার সিগা, এই দুইজনকে যারা ভালোবাসবে, মানা হাব্বাহুমা ফাকাদ হাব্বানি, তারা আমার নবীরে ভালোবাসলা, আমারে ভালোবাসলা। আমি দেখবো হাসান হুসাইনের ভালোবাসা কার অন্তরে আছে। ও যুবক বন্ধুরা, মুহররমের চাঁদের প্রথম সময় ওয়াদা দাও, এই তাজিয়া ফাজিয়া যারা কর্তা আর করবা না, বলো ইনশাআল্লাহ।
মসজিদে বসে দশই মুহররম রোজা মুখে নীরবে বসে বসে কান্না, ওই ভণ্ডামি আর শয়তানি করবা না ইনশাল্লাহ বলেন। বোন, আমার বডির সাথে তারা খারাপ ব্যবহার করবে, এটা দেখে তোরা কষ্ট নিস না। আমার বিবি, আমার জয়নাল আবদিন আর আমার মেয়েটা সকিনারে দেখে রাখিস। আমার মেয়েটা তো তোর মতো নারী হয়ে গেছে, কারণ আমার বড় ভাইয়ের সন্তান কাসেম মারা গেছে। আমার মেয়েটা মাত্র বিয়ে দিছি, ছয় মাস হয় নাই, ছয় মাস হয় নাই। এই সকিনার আজকে নারী করে দিয়ে গেলাম আমি বাবা সামনে থেকে। বোন, এ বোন, আমি একটু পরে তাঁবুর থেকে তোর থাকতে বিদায় নিয়ে যাব। জাইনাব যে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন ঠিক মতো পানি খাইতো না, ঠিক মতো কোনোদিন বসতো না, ঠিক মতো কোনোদিন মুখে হাসি ছিল না। কেন জানো? যখনই জাইনাব কোন জায়গায় নীরবে বসতেন, ফিট হয়ে পড়ে যাইতেন। আর তোমরা সেদিন করো আনন্দ, হ্যাঁ, সেদিন করো তাজিয়া মিছিল, ডোল পিটাও, হ্যাঁ, এইটার ভালোবাসা ডোল পিটাইয়া, ডোল পিটাই তো মানুষের গান্দা বাদন করার জন্য, ভালোবাসা ডোল পিটাইয়া করে না রে। এই দশই মুহররম জয়নাবের জীবনে মাত্র কয়েকবার আসছে। জয়নাবকে কোনোদিনও ভাত খাওয়াইতে পারে নাই কেউ, খাবার খাওয়াইতে পারে নাই। তুমি তো ডোল ও পিটাও, খাবারও খাও। ভালোবাসা কারে কয়? নীরবে বসে বসে হুসাইনের জন্য, জয়নাবের জন্য কাঁদতে হবে। সেই বাজান রে, যদি অন্তরে ব্যথা লাইগা থাকে হুসাইনের কথা শুনিয়া, হাউজে কাউসার তোমার জন্য অপেক্ষা করতেছে। ও মুসল্লি ভাইরা, এই যে সেই রক্তাক্ত মুহররমের চাঁদ গো বাবা, এই মাসটাকে নিয়ে তোমরা ভণ্ডামি কইরো না, এই তাজিয়া সাজায়া হুসাইনের অন্তরে ব্যথা দিও না ভাই, তোমরা তাজিয়া দিয়া হুসাইনের অন্তরে ব্যথা দিও না। হুসাইন তো কোনোদিন বাজান রে উম্মতের লাইগা কোনোদিন ক্ষতি করে যায় নাই। হুসাইন যদি এই যুগে বাইচা থাকতো, মৃত্যুর পরে যদি জীবিত হওয়ার সিস্টেম থাকতো, হুসাইন তোমাদেরকে কানে ধরে বলতো, তোরা কেন এই ভণ্ডামিগুলা করস? আমি তোমাদের সামনে আর একটা চিত্র তুলে ধরবো। জানি না হুসাইনের আশেক কয়জন আছো। আমার নবী যেদিন বললেন, আল হুসান আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার হাসান হুসাইন আমার সমস্ত যুবকদের জান্নাতের সর্দার। যুবক ভাইরা এখন চিল্লাবার কান্দা, তোমার আমার জান্নাতের সর্দার কিন্তু হাসান হুসাইন। জয়নাবকে জিজ্ঞাসা করা হইল, হোসাইনকে শহীদের আগের দৃশ্যটা একটু বর্ণনা করবেন। জয়নাব বুকের মধ্যে চাপ দিয়ে বলে, তোমরা আমার ভাইয়ের মৃত্যুর কথা জিজ্ঞেস করো না। আমার ভাই যখন সকালবেলা দশই মুহররম বেলা দশটার সময় আমাদের তাঁবুতে আসলো, আমার কপালে চুম্বন করে বলে, বোন রে, দুনিয়ায় সবচাইতে মায়ের পরে সবচাইতে দরদি হলো বোন। বোন রে, যদি তুই দরদি না হইতি তুই আমার সাথে আসতি না। গত পরশু দিন তোর স্বামী শহীদ হয়ে গেছে কারবালার প্রান্তরে। এই জয়নাবের পাঁচটা সন্তান পাঁচটা শহীদ। আল্লাহু আকবার বলো। এই জয়নাবের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে। বোন রে, আমি দেখছি আমার নানা তোর কপালে চুম্বন করছে। আমার নানা নামাজে দাঁড়াইলে তোর সামনে বসায় আদর করত। নানা এক একটা সেজদা দিয়া দুই রেখাত নামাজ শেষ করত। আমি হুসাইন দেখতাম তোর কপালে চুমা দিয়ে আবার নানায় দাঁড়াইতো। বোন রে, তুমি আমার অনেক আদরের বোন, তোমার স্বামীও শহীদ হয়ে গেছে, তোমার পাঁচটা সন্তানও শহীদ হয়ে গেছে। বোন রে, এই তাঁবুর মধ্যে আর কেউ তো রইল না, পুরুষের মধ্যে শুধু জয়নাল আবেদিন বাইসা আছে। বোন রে, তুই একটু দেখে রাখিস, একটু দেখে রাখিস। আর একটা কথা বলে যাই রে বোন, ওরা আমার শহীদ করে ছেড়ে দিবে না। আমার নানার ভবিষ্যৎ বাণী। তা না হলে সাত দিন হাঁটলাম, হাঁটিয়া বহুত গ্রামগঞ্জ চলিয়া যাই, রাত্রে দেখি আবার জায়গায় এসে গেছি। তাহলে বোঝা গেল আমার এই জায়গায় কবর হবে, এখানে শহীদ হবে। বোনরে, যাইবার আগে একটা কথা তোরে বলি, যদি আমার নানারে তুই জীবদ্দশায় কোনোদিন স্বপ্নে দেখোস, নানারে বুকের মধ্যে মাথাটা দিয়ে বলিস, তোমার হোসাইন তোমারে ভালোবাসা, তোমার উম্মাতরে ভালোবাসা জীবন দিয়ে গেছে। নানা যারা আমাদেরকে পানি দেয় নাই, তুমি তাদের পরে রাগ করো না, গোসা করো না। দেখছেন আওলাদের রাসূলের কত মেহেরবানি ও বাবা, তারে মাইরা ফেলবে কনফার্ম, কিন্তু বলে যায় জয়নাব রে, তুই জীবদ্দশায় নানারে দেখলে, তুই স্বপ্নে দেখলে নানারে বলবি যেন তার উম্মাতের পরে বেজার হয়ে হাউজে কাউসার বন্ধ না করে, কারণ তারা আমাদেরকে তিন দিন পানি বন্ধ করে দিছে, নানা হয়তো তাদের জন্য হাউজে কাউসার বন্ধ করে দিতে পারে। আর একটা কথা বলে যাই রে বল, আমার জয়নাল আবদিন রে তুই একটু দেখে রাখিস, আমার খুব আদরের সন্তান জয়নাল আবদিন।
বাজান রে, আমার আল্লাহ বলেন, একটা মহিলা সম্পর্কে আমি বিশ্ব নবীর কাছে ডিক্লারেশন দিছি। আগের নবীদের বিবির কথা আমি নবীকে কোরআনের মধ্যে বলেছি, নূহ নবীর বিবির কথা বলেছি জাহান্নামী, লূত নবীর বিবির কথা বলেছি জাহান্নামী। আবার দেখা যাইতেছে স্বামী জাহান্নামী, স্ত্রীরা জান্নাতি। ফেরাউন জাহান্নামী, চির জাহান্নামী, তার বিবিটা চির জান্নাতি। কোরআনে আছে না নাই? নবী আগের নবীদের এবং বড় বড় বাদশাদের বিবিদের কথা আপনার কাছে কোরআনে যেরকম বর্ণনা করছি, আপনার ফাতেমার কথা বর্ণনা করলাম গো নবী। আজকে আপনার ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যখন বলতেছেন, মা, যখন তোমার তোমার বাবার এবং তোমার কেউ ছিল না, তখন ছিল মালিক, আমি এখন চলে যাইতেছি, থাকবে তোমার কাছে মালিক। আরো জোরে কন। এমন একটা মাসে আপনারা আজকে বসছেন গো বাবা, আজকে মুহররমের মাস, প্রথম জুমা, মুসলমানের প্রথম বছর। আর মনে রাখবেন, এই মাসে মনে হয় পাঁচটা জুমা। আলহামদুলিল্লাহ বলেন, এই মাসে পাঁচটা জুমা হবে ইনশাআল্লাহ। এই মুসলমানের পোলা, মুসলমানের কাছে আমার আল্লাহ ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আমি বারো মাস বছর নির্ধারণ করছি, মিনহা আরবাআতুন হুরুম, চার মাসকে তোমাদের জন্য আমলের খাতা প্রশস্ত করার জন্য স্পেশালিস্ট হিসাবে আমি দান করেছি। মিনহা আরবাআতুন হুরুম ইসনা আশারা শাহরান, এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাসকে আমি আল্লাহ ইবাদতের জন্য তোমাদের দামি করে দিয়েছি। যেরকম রমজান মাস আর শাবান মাস করছি, চারটা মাসও তাদের মধ্যে দামি করছি বারো মাসের মধ্যে, জিলকাদ, জিলহজ, মুহররম, রজব। সুবহানাল্লাহ বলেন না? চারটা মাসের কথা আল্লাহ কোরআনে বললেন, বলেন জিলকাদ, জিলহাজ, বলেন জিলকাদ, জিলহাজ, এরপরে এইটাই তো শুনতে চাইছিলাম, কি আমি পারি না, এর লেগে দিকে ঘুম ধরে রয়েছে। জিলকাদ, জিলহাজ, বলেন বইছেন কোন মাসে? হ্যাঁ, মুহররম। এরপরে হলো সামনে আসবে রমজানের আগে, শাবান মাসের আগে মাসটা কি? রজব। এই চারটা মাস আল্লাহ কোরআনে খাস করেছে, মিনহা আরবাআতুল হুরুম।
রমজান মাস তো অন্য দিক দিয়ে সর্বদিক দিয়ে গুণে গুণান্বিত। রমজান ছাড়া, সাবান ছাড়া তোমাদের কাছে আমি মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাসকে দামি করে দিয়েছি। এই চারটা মাসে তোমার আমলের খাতাকে প্রশস্ত করে নিও, বস্তা ভরে আমল বাইন্দা থুয়া দিও, কবরে নিয়ে খরচ করতে পারবা। যেখানে তোমার কেউ থাকবে না ওইখানে বস্তা ভরা আমল থাকবে। সুবহানাল্লাহ কইলেন না? জিলকদে কি করছি ভালোই জানি। রমজানের পরের মাস শাওয়ালের পরই জিলকদ, শাওয়ালের এক মাস পরই জিলকদ। কি করছেন তা তো জানেন আপনি। জিলহজ মাসে কি করছেন, একটা রোজা রাখছেন কিনা? আমার বিশ্বনবী সবচেয়ে বেশি রোজা রাখতেন মাসের মধ্যে, রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা রাখতেন হজের হজের মাসে। এই যে মাসটা চলে গেছে, জিলহজ মাসে দশটা রোজা আমার নবী করতেন। যেরকম ভাবে আল্লাহ কোরআনে এই দশটা রোজার কথা বলেছেন, যেরকম ভাবে বলেছেন ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর আশ-শাফিঈ ওয়াল বাতর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে আমি জিলহজ মাসের দশটা দিন তোমাদের জন্য সাক্ষী বানায় দিলাম। পুরা মাসের সাক্ষী বানায় দিয়েছি তোমাদের জন্য। আমার নবী পুরা বছরের জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য দশটা রোজা রাখতেন। আর আল্লাহ কোরআনে, আল্লাহ হাদিসে কুদসিতে বলছে সাওমুলি ওয়া আনা আজজিবি, রোজা একমাত্র আমার জন্য আর এর পুরস্কার আমি নিজে দিব। এদিক তাকায় আমার নবী ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল বাতর, কিয়ামতের মাঠে সুপারিশ করার জন্য যদি কোনো ব্যক্তি হজের মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত রোজাটা রাখে, কিয়ামতের মাঠে আল্লাহ দশটা রোজাকে সামনে নিয়ে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। আমার নবী সবচেয়ে বেশি রোজা রাখতেন এই যে পিছনে যে মাসটা চলে গেছে হজের মাস, দামি মাসের চার মাসের মধ্যে দ্বিতীয় মাস জিলকদ, জিলহজ, এই যে মুহররম। এরপরে আমার নবী বেশি রোজা রাখতেন মুহররমের চাঁদে। এরপরে আমার নবী সারা জীবনের, মা আয়েশা বলেন, আমার নবী সারা জীবনের মাসের ভিতরে সবচেয়ে বেশি দামি আমল ছিল চারটা। এই চারটা আমলের ভিতরে নবী বিশাল রোজা যেটাকে বলা হয়, তেরো চোদ্দ পনেরো, প্রত্যেক মাসের প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। ইয়ামুল বিশাল যাকে বলা হয়, যে বেজর তেরো চোদ্দ পনেরো, এই তিন প্রতিটা মাসে এই তিন দিন আমার নবী রোজা রাখতেন। জোরে কোন মারহাবা। আমার নবী চারটা কাজ কোনোদিনে ছাড়তেন না। এই চারটা মাসের ভিতরে সবচেয়ে বেশি রোজা রাখতেন যে চারটা মাসের কথা রাসূল বলেছেন। এবং আমার নবী প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো, এটা ইয়াউমুল বীজ যেটাকে বলা হয়, বীজের রোজা, এই তিনটা দিন আমার নবী রোজা রাখতেন। মা আয়েশা বলেন তেরো চোদ্দ পনেরো দিন, তেরো চোদ্দ পনেরো মাসের এই রোজার মাস যখন এই মাসের এই তিন দিন আসতেন, আমার নবী আমাদের চিনতেন না, নবী আমার আস্তে করে চলে যাইতেন। এ মুসলমানের পোলা, তেরো চোদ্দ পনেরো জীবনে কয়দিন রোজা রাখছেন? মারহাবা বলতে পারেন না?
আপনার আমি কয়দিন রাখছি রোজা বলেন, কয়দিন রাখছি? আবার আমার নবী রাখতেন উনত্রিশ তিরিশ, আবার রাখতেন উনত্রিশ, আঠাইশ উনত্রিশ তিরিশ, নবী মাসের এই সময় রোজা রাখতেন। আপনার আমি তো জানিও না কোন সময় রোজা রাখতে হয়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর পরে যখন রোজা ফরজ হয় নাই, আমার বিশ্ব নবী যখন মা খাদিজার কাছে ছিলেন, মাক্কে জিন্দিগিতে নামাজও ফরজ হয় নাই, রোজাও ফরজ হয় নাই। বাজানরে তখন মুহররমের চাঁদে আমার নবী রোজা রাখতেন। যদি জিজ্ঞেস করেন হুজুর মুহররমের চাঁদে কেন রোজা রাখতেন? এই মুহররমের চাঁদে আমার আল্লাহ দুনিয়া বানাইছেন। এই মুহররমের চাঁদে আমার আল্লাহ বারো মাসের বছরের প্রথম মাস সূচনা শুরু করেছেন। এই যে দেখবেন যারা শিয়ারা আছে, শিয়া সবচেয়ে বেশি কষ্ট লাগে শিয়াদের পরে, এরা গজবের পরে গজব টানায় দেয়। বিশেষ করে মিরপুর এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, এই বেদাতটা যে কে চালু করছে আল্লাহই ভালো জানে। এই যে যে মুহররম হাসান হোসেনের আশুরা পালন করে, ইয়ামুল আশুরা, হালাকে কোরআন হাদিসে এইভাবে পাবেন না। ইয়ামুল আশুরার দাম, মুহররমের দাম হোসাইনের কারণে হয় নাই, বরঞ্চ মুহররমের দশ তারিখের দাম আদম আলাইহিস সালামের আগের থেকে ওটা ছিল। যখন আদম রে বানায় আসমানে রাইখা দিছে, তখন আল্লাহ আশুরার দাম বানাই থুয়ে দিছে। তাহলে যেই জিনিসটার দাম মানুষ বানাবার আগে থাকে, এটা হোসাইনের কারণে কেমনে দামি হয় বলেন?
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।